সুন্দর লাগে না।
দূর।
কি হয়েছে?
এই যে গলা ভিতরে খুশ হয়ে যাচ্ছে। ওই যে বর্ষা জামাই আছে না রাসেল মিয়া, ওদিন আমার নক দিছে, ভাইয়া তুমিও আমাকে কম কথা শোনাও নাই, তুমিও বাজে বাজে মন্তব্য করছো, আমি অনেকের কমেন্টে দেখছি।
হুম। হুম।
পরে আমি বললাম কি, পরে বলতেছে কি, কই এখন তো প্রুফ পাইছো কে ভালো কে খারাপ।
আসলে কে ভালো কে খারাপ দুটো একই।
পরে পরে আমি বললাম কি যে, ভাই তোমারে তো আমি আনফ্রেন্ড করি নাই এই কারণে, যাতে আমার কমেন্টগুলো তোমার চোখে পড়ে, তুমি যেহেতু ফ্রেন্ড লিস্টে আছো, তুমি যে কেমন সাধু মানুষ এটা তো আমার জানা হয়ে গেছে গা। তুমি এত সাধু মানুষ, তুমি এরকম সুপারস্টার হয়ে যাও নাই যে তোমার যে বয়সটা শুনছি টাকা চাওয়ার, সেই বয়সটা তোমাকে কেউ নকল করবে। তুমি যদি সুপারস্টার হইতো তাহলে ভাবতাম যে হ্যাঁ তোমার বয়স কেউ নকল করছে। পরে আমি বললাম কি যে এইসব বিষয় নিয়ে আমি তর্ক করতে চাই না, আমার কাছে তো আজের আর সময় নাই, ঠিক আছে?
হুম। হুম।
ফ্রেন্ড লিস্টে থাকতে চাইলে থাকো, না থাকলে চাইলে আমার এখান থেকে আনফ্রেন্ড এমনিতেই হয়ে যাও, এইসব ফালতু পেঁচালের সময় আমার কাছে নাই। সেও যেরকম ব্যবসা তুমি ওরকম লুচ্চা বইলা মেসেজ দিয়ে দিছি।
হুম।
পরে লেখছে যে ভাইয়া তোমার জন্য আমার সবসময় শুভকামনা রইলো, তোমাকে আমি অনেক ভালো জানি, তুমি আমাকে অনেক ভালো জানো, আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
হুম।
তা আমি বললাম যে দেখেন মিসআন্ডারস্ট্যান্ডিং এর কিছু নাই, নাহলে সে এত মানুষ থুয়ে সে আর দুই ডিভোর্সি বেটিরে কেন সে বিয়ে করতে যাবে?
হুম।
আর কি ভালোবাসা, ওরে গাড়িতে সে পুলের মধ্যে ঘুমায় আর ড্রাইভিং করে, মুখের মধ্যে হ্যাঁ লাইভ করে, হ্যাঁ মুখের মধ্যে খাওয়ায় দেয়, বাপরে বাপ ভালোবাসা উতলায় উঠতেছে ভালোবাসা।
হুম। হুম। এত তাড়াতাড়ি চলে গেল ভালোবাসা, ফিউজ হয়ে গেছে।
অতিরিক্ত কিছুই ভালো না।
যে হেটাও খানকা এটাও খান কি দোনটা এক লগে এক এক ক্যাটাগরি দি।
হুম।
পরে ও যে ইয়ার কথা কইলো, আকাশ নিবিড়ের কথা, আমি কই এটা তো মাগির দালাল, এটা শুরু থেকে আমি চিনি মাগির দালাল হিসাবে।
ওদের সাথে বলে আবার বিয়ে হচ্ছে।
আরে ওইটাও আরেক চক্কর, ওইটাই তো এটা ক্লায়েন্ট জোগাই দিত, ওইটা তো হচ্ছে মাগির দালাল, ওটা তো সবাই এক নামে চিনে।
না, দালাল।
আমার পিছনে লাগছিল, পরে দিছিলাম একদম চোদন শুরু থেকে, যখন একদম মিডিয়ার শুরু থেকে নতুন নতুন মেয়েগুলো যাইলে যা হয় আর কি।
নামগুলো জেনে রাখা ভালো।
ইস, আমার আঙ্গুল দুটো কি মোটা হয়ে গেছে।
চুন দিলে ভালো হতো এখানে, ব্যথাটা কমে যেত।
ইয়া ওই যে চুন আর হলুদ মিক্সড করে একটু গরম করে গরম ল্যাপ দিলে হচ্ছে ফুলা টুলা ব্যথা ট্যাথা কমে যাবে।
ওর কালকা আইটেম এমনি কমে যাইব। ইয়া বেশি মনে কম। ও এর আগের বার আইছি বুঝছো, পরে আমার আব্বা ওই যে রান্নাঘর আছে না, রান্নাঘরের যে দুই সাইডটা দেয় না টিনের, মানে দুই সাইডের টিন, আবার এই দুই সাইডের টিন দেয় না।
হুম। হুম, বেলতি।
পরে এডি, হ্যাঁ এডি যে আব্বার সাথে আমি মানে বাড়িতে এলে তো ধরো যে সব বেড়া মানুষের কাজ আমি আমার আব্বার লগে করি।
হুম।
পরে আমার স্বাস্থ্য বাইরে বউ কইতাছে, কয় আপনার ঘর জ্বালায় আমার সংসার করাইতো না। আমি কই কে লেগে? কয় সব বেড়া মানুষের কাম আপনি করেন, আর এডি আপনার চাষিরা যেটি আঙ্গরে খুঁড়া দেয়, আঙ্গুর জিয়ান সিঁড়ি ফারে কিন্তু তোরা পারস না কে।
<laughs> হুম।
আমি কই তাহলে তোরা শিখাস না কে লেগা? কয় আপনার মতন তো পাক না আমরা যে সব জানতাম, মানে আমি কোনো না জানলেও পারবো না কে লেগে, এটা শিক্ষা ছাড়বো, মানে এত কে লেগা।
হ্যাঁ।
আমি কিন্তু আমার বাপ মার কষ্ট বেড়ে আমি দেখবো আমার বাপ মায় কষ্ট করবো, আর আমি খারে খারে তার সাথে কোন তখন মতন তখন হুনাইবে, আমরা যেহেতু করি তখন হুনাইবে, তোরা না করলে।
হুম।
আর আমার ভাই বউ তো আইলে বইয়েই থাকবো, আফা এলে এটা খামো, আফা এলে ওটা খামো, আফা এটা রান্না দেন, আফা।
তোরা শিখলো।
কালকে কোথায় কয় আফা হালুয়া বানাই দেন না, হালুয়া খাইতে মন চাইতেছে। পরে যে রুটি, চালের রুটি আর হালুয়া বানাই দিছি। পরশু দিন কোথায় কয় আফা গরু মাংস সামনে ভাই একটু রান্দা দেন না, আমার হাতের বলে সব মজা লাগে।
ও।
পরে আমি কি তোমার নাকি আমি রাঁধতে পারতে আইছি না তোমারটা খাইতে আইছি? কয় না আমি তো রান্দা খাইবো, যেটা না পারি এটা আপনি একটু করে দেন।
হুম, তো আমি এসি জিরাইতে আমারে দেয় নিরাইতে।
ও ওই আমি গেলে কাপড় খেলে আমার আব্বা আমার ভাই বোনে গাই লাইব, কোনো কাম পারো না, আমার যে ঘরের দিকে শিখতে না। খাইবো তাহলে জায়গা
কি করবি যে?
পোলার কটা কাপড় দিতে হইব,
ও,
পোলার বাবা কি করে?
ব্যবসা করে
রামপুরায় থাকে,
না, ও থাকে না সদরঘাট থাকে।
দেশের বাড়ি।
তোমার এখানে কাজ কয়দিন?
আজকেই চলে যাব আমি রাত্রে।
চোখ বুজে।
কে এগুলো না আগের বার আপনি একে দিলেন?
মাথা হতে লাগে।
মাঝে মাঝে নিজেরটা নিজে করে নিতে হয়। তাহলে।